হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম, উত্তরবঙ্গের ফেমাস খাসির মাংস দিয়ে নতুন আলু ঘাটি। চলুন দেখে নিই কীভাবে করছি। এখানে আলু ঘাটির মেইন উপকরণ নতুন আলু নিয়েছি হাফ কেজি পরিমাণ। এখন জল দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে নিয়েছি এক কেজি খাসির মাংস, ছোট ছোট টুকরো করে কেটে এখন মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এর জন্য দিচ্ছি স্বাদ মতো লবণ ও দেড় চা চামচ পরিমাণ হলুদ, সাথে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা ইউজ করবেন। দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দেড় চামচ জিরা গুঁড়া, আদা বাটা দিচ্ছি এক চামচ, রসুন বাটা দেড় চামচ পরিমাণ। এখন দিচ্ছি এখানে খাঁটি সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণ, সাথে দিচ্ছি হাফ কাপ কুচনো পেঁয়াজ। এখন আমি মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন প্রতিটি মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন এখানে আমার মাংসটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো তেজপাতা ও এক চা চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু লাল লাল হয়ে আসলে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটু জল। এখন মাংসটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব এবং সময় নিয়ে ঢেকে ঢেকে আমি মাংসটা কষিয়ে নেব। যেহেতু খাসির মাংস, এটা কষাতে অনেকটাই সময় লাগবে। ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমি এখানে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আলু থেকে। দশ মিনিট পর দেখুন এখানে মাংস থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। এখানে অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। এভাবেই আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। এদিকে আলুতে আলুর খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আলুগুলো আমি আধা ভাঙা করে নেব। খুব বেশি ম্যাশড করব না, আধা ভাঙা করে নেব আলুগুলো। দেখুন এখানে সবগুলো আলু আমার আধা ভাঙা করা হয়ে গিয়েছে। এদিকে দেখুন আমি মাংসটা কিন্তু অনেকটাই সময় নিয়ে কষাচ্ছি।
খাসির মাংস অনেকটাই শক্ত হয়ে থাকে, তাই এটা কষানোর মধ্যে এই টেস্টটা আসে। দেখুন আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা সেদ্ধর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে জলের সাথে মিক্স করে নেব এবং ঢাকা দিয়ে আমি মিডিয়াম হিটে মাংসটা সেদ্ধ করে নেব। আমি প্রায় দশ মিনিট আমি মাংসটা জাল দিয়ে নিয়েছি। দেখুন মাংসটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, প্রায় এইট্টি পারসেন্ট মাংস আমার সেদ্ধ হয়ে এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঝোলটাও কিন্তু একদমই প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি মাংসটা নামিয়ে রাখবো। অন্য একটি কড়াইয়ে আমি এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু আমি মাংস অনেকটাই তেল দিয়েছি, তাই এখানে তেলের পরিমাণটা অনেকটা কম দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই তিন টুকরো তেজপাতা, দুটি শুকনো মরিচ ও এক চা চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ চারটি ফালি করে রাখা। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচানো পেঁয়াজ। এখন পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নেব। যেহেতু এটা এখানে তেল আমি অনেকটাই কম দিয়েছি, তাই আমি অনবরত নেড়ে নেড়ে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবো। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। সাথে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা গুঁড়া ও সামান্য হলুদ। এখন মশলার সাথে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে আধা ভাঙা করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। খুব ভালোভাবে মিক্সড করে আমি দুই মিনিট সময় নিয়ে আলুটা কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে আগে থেকে রান্না করে রাখা খাসির মাংসটা আমি আলুর সাথে মিক্সড করে নেব। এখানে খুব বেশি কষানোর দরকার নেই, জাস্ট আলুর সাথে মাংসটা খুব ভালোভাবে মিক্স করে নেব। যেহেতু আমার আলুটাও কষানো মাংসটাও রান্না করা, তাই এখানে কষানোর প্রয়োজন নেই। দেখুন এখানে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি।
এখন ঝোলের পরিমাণ অনুযায়ী এখানে জল অ্যাড করব। যে যেমনটা ঝোল খেতে পছন্দ করেন তেমনটা জল ইউজ করবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যেহেতু আলু ঘাটিটা খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি ঘন হবে না, সেই পরিমাণ অনুযায়ী আমি জল অ্যাড করছি। খুব ভালোভাবে জলের সাথে মিক্স করে আমি সাত থেকে আট মিনিট আলু ঘাটিটা ফুটিয়ে নেব। খুব ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। দেখুন, এখানে আমি আট থেকে দশ মিনিট আলু ঘাটিটা ফুটিয়ে নিয়েছি। ঘাটিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ঘন হয়েছে। এমন ঘন অবস্থাতেই নামাতে হবে, এর থেকে বেশি ঘন করলে আলুটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ গরম মশলার গুঁড়া। খুব ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা চাইলে বাটা গরম মশলাটাও এখানে ইউজ করতে পারেন, আমি গুঁড়োটাই ইউজ করছি। এখন দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি এখানে দিচ্ছি, এটাতে আলু ঘাটির টেস্টটা আরও বৃদ্ধি পাবে। খুব ভালোভাবে মিক্সড করে আমি এক মিনিট জাল দিয়ে নেব। দেখুন, এক মিনিট জাল করা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব। আমার আলু ঘাটি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখলেই বুঝবেন আমি কতটা ঘন করেছি এই আলু ঘাটি। দেখুন, আমি নিয়ে নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল উত্তরবঙ্গের বিখ্যাত নতুন আলু দিয়ে খাসির মাংসের আলু ঘাটি। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন যদি এই আলু ঘাটির টেস্ট নিতে চান, এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।